আজকে তোহাসির দিকে প্রশ্ন করুন কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পীরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন আর আজকে কালকেও হয়েছে আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে মরছে কে আর কে মরছে কে জেলে যাচ্ছে সব মুসলমান তার জন্য বিজেপি দায়ী নেই কমপক্ষে আর মানুষের আর অপমানের শেষ নাই সবচেয়ে প্রিমিয়ার যেগুলো ইনস্টিটিউট মেডিকেল কলেজ ল কলেজ আর ম্যানেজমেন্ট কলেজ সেখানে যদি এই ধরনের দুর্ভাগ্যজনক আর নক্কারজনক ঘটনা হয় বাঙালি কি মাথা উঁচু করে আমরা বাংলার বাইরে পরিচয় দিতে পারবো আজকে সেই সংকটের সময় এসে গেছে সারা পশ্চিমবাংলার লোককে এটা ভাবতে হবে যে কারা সরকার চালাচ্ছে মমতা ব্যানার্জির কোনো স্টেটমেন্ট আমরা দেখি না তার মানে কি উনি এগুলো সমর্থন করছেন তার অনুপ্রেরণায় এই সমস্ত ধর্ষণের ঘটনা হচ্ছে এটা আমাদেরকে ভেবে নিতে হবে তালি এরপরে

আর বাকি নেতাও দেয় আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন উত্তরপুরুষ মনে করেন সেইভাবে কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা এত অশিক্ষিত কেন কেন মুসলমানের ভ্যানুওয়ালার ছেলেকে ভ্যানওয়ালা হতে হবে ফলওয়ালার ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন তার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর লয়ার হবে না কেন আজকে তোহাসির দিকে প্রশ্ন করুন কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পিরিয়াদা হয়ে তার চামচাগিরি করেন কেন আর আজকে হয়েছে আমি যেখানে থাকি বোমবাজি হচ্ছে সব মুসলমান তার জন্য বিজেপি না নকশা সিদ্দিকি কার ভয় দেখিয়েছে উনিও তো মুসলিমদের ভোটে নিয়েছেন কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে মারাচ্ছে কেউ মরে চলে গেল নিচে কেউ চলে গেল জেলে লাভটা কার হচ্ছে মুসলমানরা এখানে দাবার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে আমরা তো বারবার এটাই বলেছি গম্পকে এটা করেননি তিনি সবকা সাথ সবকা বিকাশ করেছেন মোদিজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইফ্যান্ড পাটান সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে মমতা ব্যানার্জি ভোট নেন ভাবতে হবে মুসলমানদের নিয়ে কি হচ্ছে হয়েছে

বাংলার পুলিশের ওপর যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে কর আন্দোলন আবার শুরু হতো না বা টিএমসির নেতারা যখন আক্রান্ত হচ্ছেন দ্বারা মারা যাচ্ছেন তার পরিবারও সিবিআই চাইতো না তো সিবিআই যে ঠিক ছিল কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে পুলিশেরা অযোগ্য বেটে আমি বলবো না অনেক ভালো পুলিশ অফিসার আছেন পুলিশ কর্মচারীরও চেষ্টা করছেন তাদেরকে ব্যবহার করে করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে কাজ করতে দেওয়া হচ্ছে না চলুন ধন্যবাদ